হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি অখিল। Treasure Nft নিয়ে সবারই খুব চিন্তায় আছো, সবাই খুব চিন্তার মধ্যে দিয়ে চলছো যে কবে আমরা উইথড্রল পাবো। চিন্তার কোনো কারণ নেই, ট্রেজার এনএফটির পোদ মারা সারা হয়ে গেছে, এনএফটি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো যেসব বড় বড় লিডাররা বলছে তোমাদের যে 15 তারিখ পর সব ঠিক হয়ে যাবে, আসলে তারা ভালো কিছু জানে না, ঠিক আছে। শুধু তোমাদেরকে আর কি বোঝাচ্ছে যাতে চোদন না খেতে হয় তাদেরকে। এখন কিছু লিডার বলবে যে এখানে তোমরা সবাই এসেছিলে লাভের জন্য, কেউ তো লসের জন্য আসেনি, কেউ না কারোর হাত ধরে এসেছো এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এমন অনেক জ্ঞান দেবে বড় বড় লিডাররা, ঠিক আছে। এখন আর তারা গ্রুপে ডাইরেক্টলি মেসেজ করবে না, তারা এখন কোনো ফ্রেন্ডকে মেসেজটা করবে, তারপরে সেই মেসেজটা সেই ফ্রেন্ড আবার ফরওয়ার্ড করবে, যাতে কেউ জানতে না পারে যে এই এসএমএসটা বা ভয়েসটা কে করেছে, অরিজিনাল কার। কিন্তু সবাই তো আর পাগলা চোদা না, ভয়েসটা তো কার সাথে সবাই চিনবে না যেই ভয়েসটা এই গ্রুপ লিডারের। তো তারা এখন আর সেই সাহস করে কেউ ডাইরেক্টলি গ্রুপে মেসেজ করে না। এখন সবাই বলছে 15 তারিখ এই ওই, ঠিক আছে। সব কটা শালা অশিক্ষিত চোদা, বুঝেছো? যে লেভেল 6 অ্যাচিভ করে নিয়েছে মানে তার মধ্যে একটা শিক্ষিত ভাবার কোনো কারণ নেই, কারণ তারা ওই কটা আলবাল ছাড় গ্রামের কটা মানে লোকজনকে বুঝিয়েছে, হাত পা চেটে পোত চেটে যে দাদা জয়েন হও, জয়েন হও, এখানে এই ইনকাম ওই ইনকাম, কোম্পানি কখনো বন্ধ হয় না, আমি তোমার সেই গ্যারান্টি নিচ্ছি। এমন বহুত লোকজনকে এমন বুঝিয়ে তারা এনএফটিতে জয়েন করিয়েছে। করানোর পর এখন এনএফটির অবস্থা পুরো শেষ, 100-এ 100% এনএফটি আর নেই। এটা সবাই ভেবে নাও, কোন ইউটিউবার কোন বালটুবার কি বলছে আর সেটা দেখে কোনো লাভ নেই। এনএফটি চলে গেছে মানে চলে গেছে। আর কোন কেভিন না কি বাড়া কেভিন ম্যাক্সওয়েল, ওর কথা তো বাদই দাও। আর এই যে যারা গ্রুপ লিডার, বিশেষ করে গ্রুপ লিডারদের উদ্দেশ্যেই এই যে বড় বড় জ্ঞান, জুম মিটিং, প্রত্যেক দিন সন্ধ্যা হলে জুম মিটিং অ্যাটেন্ড করো। কেউ যদি তার কাজে ব্যস্ততার মধ্যে দিয়ে মিটিং অ্যাটেন্ড করতে পারলো না, তার উদ্দেশ্যে এমন কথা তাদের থেকে যে তো কখনো মিটিং অ্যাটেন্ড করবে না, আবার কি করে শিখবে? শিখো, এটা ব্লক চেন, এই বালের চেন, ওই বালের চেন। আসলে বন্ধুরা এইসব বালের চেন টেন কিছুই না, ওইসব ফালতু। এ আমার টাকা তোমাকে দিত, তোমার টাকা আমার কাছে ফেরত দিত, এটাই। 10 জন ইনভেস্ট করতো, তার মধ্যে হয়তো উইথড্রলে দুইজন বসাতো, এবার 10 জনের থেকে দুইজনকে ওই টাকাটা ভাগ করে দিয়ে দিত উইথড্রলের টাকাটা, এটাই, আর কিছু না। ক্যালিফোর্নিয়া ওইসব ফালতু কথা। নিজেরাই টেম্প নাম্বার গুগলে যাবে, গিয়ে দেখবে টেম্প নাম্বার থেকে অনেক নাম্বার, বিদেশি নাম্বার কিনতে পাওয়া যায়। 600 টাকা পে করবে, দেখবে এক বছরের জন্য তোমার একটা আমেরিকান নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বারটা তুমি হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারবে, শুধু হোয়াটসঅ্যাপ, কল যাবে না কিন্তু।
এবার তারা আমাদের যদি কোনো সমস্যা হতো আমাদেরকে নাম্বারটা দিয়ে দেওয়া হতো টেলিগ্রাম থেকে, যাও এই গ্রুপ এখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নাও, তোমাদের প্রবলেম সলভ করে নাও। আমরা এসে দেখতাম যে হ্যাঁ বাড়া এটা তো ইউএস এর নাম্বার, নিশ্চয়ই কোম্পানি আছে। আমরা ওইসব অত দেখতাম না, আমরা দেখতাম প্রবলেম সলভ করতাম। কিন্তু আসল সত্যটা এটাই যে এমন নাম্বার কিনে রাখতো, 4-5টা নাম্বার কিনে রেখে মানে কাস্টমার সার্ভিস বলে পদ মেরে চালিয়ে দিত। তারপর আমরা তো এটাই ভাবতাম না, আমরা কখনো কিছু জানার চেষ্টাই করিনি যে টাকাটা কোত্থেকে আসছে, কোথায় যাচ্ছে। আমরা জানতাম যে ট্রেডিং এর মাধ্যমে আসছে। আরে ভাই ট্রেডিং কতই সোজা যে আমি সেখানে আমার 10,000 লাগিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে আমার টাকা উঠে আসলো, তাহলে তো মানে পৃথিবীর 90% মানুষই তো আজকে কোটিপতি হয়ে যেত ট্রেডিং থেকে। ট্রেডিং এমন একটা জিনিস যেখানে 100%-এর মধ্যে 1% মানুষ সফল, 99% মানুষ লসে চলছে আর কি। তো এখন যদি কোনো লিডার বলে যে ভাই 15 তারিখ এনএফটি সব ঠিক হয়ে যাবে, তাকে এই উদ্দেশ্যে বলবো যে ঠিক আছে চলো 15 তারিখ 50,000 টাকার বাজি থাকলো, 15 তারিখের মধ্যে তোমাকে 20 তারিখ সময় দিলাম, তার মধ্যে যদি এনএফটি উইথড্রল না পাই তাহলে তোমাকে 50,000 টাকা আমাকে দিতে হবে। আর যদি 20 তারিখের মধ্যে সব ঠিক হয়ে যায় তাহলে এই 50,000 টাকা তোমার। এমন বাজি লড়ো ভাই 10-20 জনের সাথে, আশা করি তুমি জিতে যাবে। এনএফটি যা কামাতে পারোনি এতদিনে সেটা হয়তো তোমার অল্প দিনে টাকাটা চলে আসবে। কোনো বালছাল লিডারের কথা বিশ্বাস করো না, এনএফটি আর নেই তো নেই। এখন নতুন যে কালকে 5টার দিকে একটা হোয়াটসঅ্যাপে একটা মানে নোটিশ এলো ট্রেজার এনএফটির তরফ থেকে, সেখানে কি ছিল যে ট্রেজার এনএফটি এখন মানে অনেক বালছাল এই কষ্টের মধ্যে দিয়ে গেছে, এ ওর সাথে এই করেছে, ওর সাথে এই করেছে। আমরা কি জন্য এইসব জানতে চাইবো? কেউ তো জানতে চাইনি না। তখন লাস্ট মুহূর্তে সে বলছে ম্যাজিক এনএফটি, ম্যাজিক এনএফটি যখন পদ মারো সবাই ইনভেস্ট করো এখানে, করে তোমরা এখানে আবার মানে 3 বছর কোম্পানিতে থাকবে, যেমন এনএফটি ট্রেজার এনএফটি ছিল তেমন এখানে ইনভেস্ট করো, করে আবার এ করো। তো ইতিমধ্যে কিছু গ্রুপ লিডার আবার মানে বড় বড় লিডার তারা আবার এর মধ্যে বলছে, তারা ছাড়া আসলে পড়তে যায় না, তা কি করে বলবে? কেউ ইউটিউবে ভিডিও বানাচ্ছে, সে শুধু ওইটুকু যে এতদিন পরে একটা আপডেট এসছে, তোমাদের পরবর্তী ভিডিওতে এটা আমি জানাবো। কিন্তু আসলে সে পরে জানাবে কখন? তখন সে আগে প্রথমে ডিকশনারি খুলবে, খুলে দেখবে, পড়বে। আসলে ডিকশনারিতে তো আর তোমাদের চলতি ভাষায় তো নেই, ডিকশনারির মধ্যেও তোমার সেই বাংলা ভাষায় লেখা আছে, কিন্তু সেই ওই বাংলা হয়তো তো ওদের মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই তারা ভিডিও বানাতে পারেনি। আবার কিছু কিছু গ্রুপ লিডার আছে তারা বলছে যে সব তোমাদের এই যে পাসওয়ার্ড, তোমাদের ইউজার নেম, এই ওই সব স্ক্রিনশট মেরে ডায়েরিতে লিখে রাখো। ডমিন চেঞ্জ হচ্ছে। আরে পাগলা চোদা, ওটা ওই ডমিন না রে, ডমিন হচ্ছে যে ম্যাজিক এনএফটি নতুন অ্যাপ নিয়ে এসছে, সেই অ্যাপ তখন মানে লঞ্চ হয়নি, তখন গোড্যাডিতে লঞ্চ করেনি সেটা, ঠিক আছে। ওরা গিয়ে হয়তো আগে গুগলে সেটা দেখেছে, দেখে এসছে, ওখানে ডমিনটা এখন রেজিস্টার হয়নি, সেটা একটা টাইম দিয়েছে, সেই টাইমের পরে রেজিস্টার হবে। আর কিছু আবাল চুদা লিডার ভেবে নিয়েছে যে এটা হয়তো এনএফটির আবার নতুন ডমিন রেজিস্টার হচ্ছে, তো সেটা দেখে সে সবাইকে আবার উল্টো পাল্টা বোঝাচ্ছে যে সবাই ডমিনটা চেঞ্জ হবে, সবাই লিখে রাখো, এই বাল ওই বাল, সব ফালতু কথা। কোনো ডমিন চেঞ্জ হয়নি, নতুন অ্যাপ এসছে ম্যাজিক এনএফটি, সেইটার ডমিনই ওখানে রেজিস্টার হলো কালকে সন্ধ্যার দিকে, সেটা হয়ে গেছে। অ্যাপটা এখন পাওয়া যাচ্ছে, অ্যাপটা তুমি ইনস্টল করলেই দেখতে পাবে যে এনএফটির হুবাহু কপি, সেই মানে অ্যাপের মধ্যে হুবাহু কপি, একদম যা যা ছিল ফুল কপি করেছে, শুধু নামটা চেঞ্জ করে দিয়েছে। আর কালকের অফিসিয়াল গ্রুপে মানে যে ইন্ডিয়ান গ্রুপ টেলিগ্রাম বা তোমার হোয়াটসঅ্যাপের, সেখানে তো সাফ সাফ বলে দিয়েছে যে আমরা এর নাম এখন অতীতকে ভুলে যাওয়াই ভালো, ভুলে গিয়ে এখন আমরা নতুন ভাবে আবার চলবো, ম্যাজিক এনএফটির সঙ্গে সবাই যুক্ত হও, ঠিক আছে। আর এই যে 15 দিন বারবার এই কথাটা বলছি, যে এই সমস্ত পাগলাচোদা লিডার বলছে 15 দিন, তো তাদের কথা ভেবে কোনো লাভ নেই। 15 দিন কেন, 15,000 দিনেও আর কেউ টাকা ফেরত পাবে না তোমরা, ঠিক আছে। এটা চ্যালেঞ্জ থাকলো সবকটা লিডারদের কাছে, একটু শেয়ার করে দিও সবাইকে, যাতে এই পাগল চোদা লিডারদের একটু কানে যায়। তারা এখন আর শিকার হবে না যে আমি কি তোমাকে নিয়ে এসেছিলাম এই এর মধ্যে, তুমি কারো না কারো তোমার টাকার লোভেই তুমি এখানে এসেছিলে, তখন এখন ওরা এটা বলবে। কিন্তু যখন জয়েনিং করানোর সময় দেখবে তোমার তিন বেলা তোমার বাড়ি এসে বসে থাকতে বা রাস্তাঘাটে দেখালো, দাদা জয়েন হও, দাদা জয়েন হও, এই ওই আমাদের এই বিজনেস ওই বিজনেস, কিন্তু এখন তারা সেগুলো অস্বীকার করবে। এখন তারা মানবেই না যে আমি তোমার পোদ চেটে দিয়েছিলাম এক সময় জয়েন করানোর সময়, এখন তোমার সামনে দিয়ে তুমি হেঁটে গেলেও সে বাড়া তোমাকে আর চিনতে পারবে না। এটাই হচ্ছে এখনকার দিনের ইয়ে, বুঝলে। তারপরে কি আসলো ঈদ অফার। ঈদ অফারে তো মানে কি আর বলি, সে থাক, কিছু আর বললাম না। যাই হোক, ব্লাইন্ড বক্স সবাই পেয়েছো, টাকা উইথড্রল করো, বড় লোক হও, 4-5টা ফ্ল্যাট কেনো। বড় বড় লিডারদের উদ্দেশ্যটা বলছি, আমরা তো আর পারলাম না, তোমরাই ভাই করো। ভালো থেকো দাদারা। এমটি পড়ে গেল, গাড়ি গেল, সব বাস, ঠিক আছে। আর হয়তো খাওয়া হবে না, বড় বড় মিটিং এ বড় বড় হোটেল বুক করা হয়তো আর হবে না তাদের।
5 স্টার হোটেল বুক করে নিজেদের নিজেদের প্রোগ্রাম নিজেরাই নিজেদেরকে পুরস্কার বিতরণ। আর এটা কি একটা হাস্যকর বিষয়, নিজেদের প্রোগ্রামে নিজেরাই বাড়া নিজেদের নিজেদের নিজের টাকায় জিনিসপত্র কিনে পুরস্কার নিজেদের মধ্যেই সব ভাগাভাগি করে নিচ্ছে, নিয়ে একটা শো অফ। দেখো ছাগলের মতো বাড়া সব গলায় টাই ঝুলিয়ে চলে গেল, গিয়ে দেখো বাড়া আমাদের কোম্পানি। আদৌ জানে না বাড়া যে কোম্পানিটা কি, কি উদ্দেশ্যে কি, সেটা কিছু কেউ জানেই না। আদৌ 90% মানুষ তো ওখানে জানতোই না মিটিং এর মধ্যে যে কোম্পানিটা কি। তারা জানতো এখানে 10,000 টাকা লাগাতে হবে, লাগিয়ে এখান থেকে আমাদের ইনকাম হবে, আরো 10 ভগাকে জয়েন করাতে হবে, তাদের টাকাগুলোকে এইভাবে এখানে অ্যাড করাতে হবে, ব্যাস।